মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের বুড়ারডাঙ্গা গ্রামে স্বামী ও স্ত্রী পারিবারিক অশান্তির কারণে একসাথে বিষ খায় মঙ্গলবার সকালের দিকে। এতে স্বামী বকুল শেখ মারা যায়, যার বয়স আনুমানিক আটত্রিশ বছর বলে মনে করা হচ্ছে। এক প্রতিবেশীর কাছ থেকে জানা যায়, এই দম্পতির মধ্যে বহুদিন ধরে অশান্তি চলছিল। আজকে হঠাৎ করে এরা দুজন মিলে বিষ খেয়ে ফেলে। এরপর তড়িঘড়ি দুজনকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখান থেকে কর্মরত চিকিৎসক দুজনকে নবগ্রাম ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে স্থানান্তরিত করে। সেখানেই বকুল শেখ মারা যায়। অন্যদিকে বকুল শেখের স্ত্রীকে Nabagram block primary health centre Murshidabad medical কলেজে স্থানান্তরিত করে বলে জানা যায়। নবগ্রাম থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানার মর্গে নিয়ে আসে। এরপর সেখান থেকে মৃতদেহটি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ময়নাতদন্তে পাঠায়। বকুল শেখের মৃত্যুতে এলাকা জুড়ে এবং পরিবার জুড়ে নেমে আসে শোকের ছায়া। পারিবারিক অশান্তির জেরে স্বামী স্ত্রী বিষ খেয়ে এই ধরনের ঘটনা প্রতিরোধে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। পারিবারিক অশান্তি প্রতিরোধে করণীয়। পারিবারিক কলহ বা অশান্তি আমাদের সমাজের একটি গুরুতর সমস্যা, যা অনেক সময় এমন চরম পরিণতির দিকে ঠেলে দেয়। এর থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু জরুরি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে খোলামেলা আলোচনা অত্যন্ত জরুরি। নিজেদের মধ্যে সমস্যাগুলো নিয়ে কথা বলুন, একে অপরের প্রতি সহানুভূতিশীল হন এবং সমাধানের পথ খুঁজুন। কোনো ভুল বোঝাবুঝি হলে তার সঙ্গে সঙ্গে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যদি পারিবারিক অশান্তি এতটাই বেড়ে যায় যে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে, তাহলে পেশাদার মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ যেমন মনোবিজ্ঞানী বা পারিবারিক থেরাপিস্টের সাহায্য নেওয়া যেতে পারে। তারা নিরপেক্ষভাবে সমস্যাগুলো বিশ্লেষণ করে সমাধানের পথ দেখাতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সহনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বা বিবাদ না করে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। মনে রাখবেন, প্রতিটি সম্পর্কে উত্থান পতন থাকে এবং সেগুলো ধৈর্য ধরে মোকাবিলা করতে হয়। পারিবারিক বন্ধন সুদৃঢ় করা, একসঙ্গে সময় কাটানো, পরস্পরের প্রতি যত্নশীল হওয়া এবং ছোট ছোট বিষয়ে একে অপরের পাশে থাকা পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করে। এতে কঠিন সময়ে একে অপরের প্রতি সমর্থন বজায় থাকে। যদি কোনো পরিবারের শারীরিক বা মানসিক নির্যাতনের মতো গুরুতর সমস্যা থাকে, তাহলে দ্রুত আইনি সহায়তা নেওয়া উচিত। প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানো যেতে পারে। পরিবারের বাইরে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রয়োজনে তাদের কাছ থেকে পরামর্শ বা সহায়তা চাওয়া যেতে পারে। এই ধরনের মর্মান্তিক ঘটনা যাতে আর না ঘটে তার জন্য আমাদের সকলের সচেতন হওয়া এবং
সে বলতে আমাদেরই পাশাপাশি বাড়ি, ওদের স্বামী স্ত্রীর পারিবারিকের ব্যাপারে একটা গণ্ডগোল হয়ে ছিল। তো গণ্ডগোলের ধরেন গণ্ডগোলটা অনেকদিন থেকেই চলছে, আমরা পাশাপাশি বাড়ি আহ, শুনছি হয়তো, কিন্তু আর কাউকে শেয়ার করেনি কোনো দিনও। কিন্তু আজকে সকালবেলায় হঠাৎ দেখছি তো ওর আহ, বাড়িতে বিষ খেয়ে আছে, দুজনেই খেয়ে আছে। তো দুজনকেই হসপিটাল নিয়ে এসেছিলাম, দুজনকে হসপিটাল নিয়ে এসেছিলাম পাঁচগ্রাম। পাঁচগ্রাম হসপিটাল থেকে এফআইআর করে দিলাম আমাদেরকে নবগ্রাম। তো নবগ্রাম হসপিটালে এসেছি, তো আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আর বোটাকে নবগ্রাম হসপিটাল আপনার এফআইআর করেছে বহরমপুর।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম বকুল আলী।
আচ্ছা, এই বাড়ি কোথায়?
বাড়ি বুড়াডাঙ্গা।
মানে কি কি কারণে খেয়েছে সেটা এখন কোনো?
ওটা কি কারণে খেয়েছে আমরা বলতে পারছি না, তবে ওদের আহ, নিজের স্বামী স্ত্রীর ব্যাপার।
ঠিক, আপনার নাম?
আমার নাম কিসমুদ্দিন শেখ।